আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover আর ইউটিউব চ্যানেল। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম নরসিংদী জেলা বেলাব এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ড্যানিশ কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ড্যানিশ কবুতর রয়েছে। তো কিছু ভাই আমাকে কয়েকটা দিন ধরেই কমেন্ট করে জানাচ্ছিলেন যে ভালো মানের ড্যানিশ কবুতর নিয়ে একটি ভিডিও করার জন্য। সে বাইকগুলোর জন্যই আজকে ড্যানিশ কবুতর নিয়ে একটি ভিডিও করার জন্য চলে আসলাম নরসিংদী জেলা বেলাব এলাকায়। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ কবির হোসেন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ড্যানিশ কবুতর সেল করে দিবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক পেয়ার ইয়েলো ড্যানিশ কবুতর রয়েছে। ভাই, এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং,
রানিং পেয়ার না? এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা তিনবার ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা থেকে তিনবার ডিম বাচ্চা করাইছেন আপনি।
জি,
আচ্ছা, যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
এটা বেবিগুলি পনেরো হাজার টাকা সেল করে থাকি।
এটা থেকে যে বেবি হয় পনেরো হাজার টাকার মধ্যে সেল করা হয়।
জি,
আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাই?
রানিং পেয়ারটা কেউ নিতে চাইলে রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা।
এই রানিং পেয়ারটার দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা যদি একটু ভালোভাবে ভিউয়ার্সদেরকে দেখাই, যেটা মালসায় বসে আছে এটা কি নর না মাদি?
এটা নর আর ওটা মাদি।
এটা নর কবুতর। আর যেটা এই যে নিচে দাঁড়িয়ে আছে পেপারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
তো এই পেয়ার থেকে আপনি এ পর্যন্ত তিনবার ডিম বাচ্চা করাইছেন, যে বেবিগুলো আপনি সেল করে থাকেন পনেরো হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা, এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো বাই পনেরো হাজার টাকার মধ্যে সেল করে থাকে। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে, ভিডিওর স্ক্রিনে হুমায়ুন কবির ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই কাঙ্ক্ষিত ইয়েলো ড্যানিশ কবুতরের জোড়াটা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, তারপরে আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার ড্যানিশ কবুতর। ভাই, এটা কি কালার?
এটা হলো আপনার ইয়া, হ্যাঁ এক লেবার।
গ্রেভার কালার মনে হয়, তাই না?
জি
হ্যাঁ, এটা হচ্ছে গ্রেভার কালার। মাশাআল্লাহ, যে ডিমে আছে বন্ধুরা, আমার ভিডিও করা দেখে এগুলো ভয় পেয়ে ডিমে তা দেওয়া বন্ধ করে দিচ্ছে, উঠে গেছে। তো ভাই, এই পেয়ারটা তো রানিং, তাই না?
জি রানিং,
এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা দুইবার করছি।
এই পেয়ার থেকে আপনি দুইবার ডিম বাচ্চা করাইছেন।
জি,
তো যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
এটার বেবিগুলি বিশ হাজার টাকা সেল করি।
এই পেয়ার বেবি বিশ হাজার টাকা সেল করা হয়।
জি
তো আগে যে ইয়েলোটা দেখাইছিলাম সেটা থেকে এটা একটু দাম বেশি, তাই না?
জি জি রিং, আমার সব রিং।
এটা কি রিং এর কবুতর ভাই? একেবারে ইনপুটের কবুতর সব আপনার না?
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে আপনারা দেখেন, আমি যদি একটু ভালোভাবে দেখি, নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে নর ওই পাশেরটা।
পিছনেরটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর।
জি জি, এটা নর, নর, হ্যাঁ
আর পাশাপাশি এই সামনেটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
এখান থেকে ভাই তিনবার ডিম বাচ্চা করে নিচ্ছে। যে বেবিগুলো হয় সেগুলো বিশ হাজার টাকার মধ্যে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছেন ভাই কত?
রানিং পেয়ারটা পঞ্চাশ হাজার টাকা।
এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঞ্চাশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা, আপনাদেরকে যদি আরেকটা ড্যানিশ কবুতরের পেয়ার দেখায়, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর। ভাই, এটা তো রানিং পেয়ার, তাই না?
জি রানিং।
এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিমে আছে, এই যে হ্যাঁ একটা ডিম দিছে আর কি।
মাশাআল্লাহ একটা ডিম দিছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে এই পেয়ারটা?
এটা আপনার তিনবার ডিম বাচ্চা করছে।
এই পেয়ার থেকে আপনার তিনবার ডিম বাচ্চা করে নিয়েছেন, বর্তমানে চতুর্থবারের মতো আপনি ডিমে আছে।
জি।
আচ্ছা ভাই, এটা মাদি কোনটা নর কোনটা?
এটা যেটা ডিমের উপর আছে এটা নর, আর ওটা মাদি।
যেটা এই যে মালসায় দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর কবুতর, আর যেটা এই যে নিচে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি।
তো ভাই এটার বেবি কত করে সেল করে থাকেন আপনি?
এটার বেবি সেল করে থাকি আমি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় সেল করে থাকেন এটার বেবি। বা এটার বেবি এত দাম বেশি কেন ভাই?
জি। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার একটু দাম বেশি ভাই।
ব্ল্যাক কালারের দাম একটু বেশি থাকে না?
জি জি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনার কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখেন। মালসায় যেটা এই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এর নিচে যেটা এটা হচ্ছে মাদি কবুতর।
হাই কোয়ালিটি।
তো ভাই এটা থেকে আপনি তিনবার ডিম বাচ্চা করাইছেন, যে বেবিগুলো হয় সেগুলো আপনি পঁচিশ হাজার টাকার মধ্যে সেল করে থাকেন।
জি জি।
আর এই রানিং পেয়ারটা যদি কেউ পছন্দ করে নিতে চায় আপনি কত রাখবেন?
এটা সত্তর হাজার টাকা রাখবো।
সত্তর হাজার টাকা। ভাই এত টাকা দিয়ে কেউ কি কবুতর কিনে?
জি। আরে ভাই, হ্যাঁ কোয়ালিটি হাই কোয়ালিটি, যারা কোয়ালিটি চিনে তারা সত্তর হাজার টাকা দিয়ে নিবে আর কি।
হ্যাঁ, এরকম পাপি আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনি একটু ভালোভাবে দেখেন, এই যে কবুতরটা এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই পঁচিশ হাজার টাকা বলছে সেল করে থাকে। আর রানিং পেয়ারটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। তো ভাই কোনো তো মিসমার্ক নাই তাই না?
না কোনো মিস।
কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। তো এই রানিং পেয়ারটা যদি সত্তর হাজার টাকা আপনাদের ভালো লাগে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ড্যানিশের পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তো হুমায়ুন কবির ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।